ছোট বোনের আবদারে আজকে ফ্রাইড রাইস রান্না করা দেখাবো। সে বলেছিল যে আপু একদম সহজভাবে কিভাবে ফ্রাইড রাইস রান্না করা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে, সেরকম একটা রেসিপি অবশ্যই শেয়ার করবা। তো তার রিকোয়েস্টে আজকে রেসিপিটা শেয়ার করছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন হচ্ছে ব্রকলি, গাজর, পাতাকপি আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। সবজিটা আসলে আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন, আমি আমার ইচ্ছা মতো নিয়েছি, বাসায় যেগুলো ছিল আর। এবার আমি হচ্ছে ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে সাথে তেল মিক্স করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু ঘি দিয়েও রান্না করতে পারেন। তারপর আমি কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, মুরগির বুকের মাংস, সেটাতে হচ্ছে আমি তেলের উপরে দিয়ে জাস্ট ওটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু কাঁচা ভাবটা চলে গেছে তখন হচ্ছে দিয়ে দিলাম ব্রকলি আর হচ্ছে গাজর। ব্রকলি আর গাজরটাকে দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, মানে আমি একটু একটু করে ভাজতেছি আর সবজিগুলো হচ্ছে অ্যাড করতেছি। আর চিকেনটা ভাজার পরেই কিন্তু সবজিগুলো দেবেন, না হলে চিকেন কিন্তু কাঁচা থেকে যাবে। যাই হোক, এরপর হচ্ছে আমি কিছু সামান্য লবণ দিয়ে দিলাম, সবজিতে যতটুকু পরিমাণ লবণ লাগবে ঠিক ততটুকুই। এরপর দিয়ে দিলাম হচ্ছে পাতাকপি কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ ফালিগুলো, এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে সবজি থেকে এক্সট্রা পানি বের হলে ওটা দিয়েই সবজি ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও করা হয়ে যাবে। এবার হচ্ছে একটা সাইড করে সরিয়ে আমি এখানে একটা ডিম ভেঙে দেবো। আপনারা চাইলে কিন্তু ডিমটা আগে থেকেও হচ্ছে ঝুরি করে উঠিয়ে রেখে তারপর হচ্ছে অ্যাড করতে পারেন। আর আমার ডিম ঝুরি করার কথা আসলে একদমই মনে ছিল না, আর যেহেতু ঝটপট করে দেখাচ্ছি আর এই এইভাবে করে নিলেও কিন্তু সমস্যা হয় না। ফ্রাই প্যানটা যদি ছড়ানো থাকে এভাবে করে ডিমও নিয়ে নেওয়া যায়। যাক, এবার ডিমের সাথে ভালো করে সবকিছু মিক্স করার পরে দিয়ে দিলাম হচ্ছে রাইস। এখানে আমি পোলাও চালটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, জাস্ট একটু লবণ আর তেল দিয়ে আমি ওটাকে আশি পার্সেন্ট বানিয়ে রেখেছিলাম ভাতটা। তারপর হচ্ছে ভাতটা এখানে অ্যাড করে দেওয়ার পরে কিছু জিনিস দিচ্ছি, যেমন হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে দিয়ে দিলাম সয়া সস আর ভিনিগার। অবশ্যই সয়া সস আর হচ্ছে কালো কালো গোলমরিচের গুঁড়া কিংবা সাদা যেটাই থাকে একটা যে কোনো দুইটাই হচ্ছে মিক্স করতে হবে। আর এটা ছাড়া কিন্তু ফ্রাইড রাইসের কোনো ফ্লেভারই আপনি পাবেন না। রেস্টুরেন্টের যে সুন্দর একটা ফ্লেভার বের হয় রাইস রাইস থেকে, সেই ফ্লেভারটা পেতে গেলে অবশ্যই কিন্তু সয়া সসটা আর গোলমরিচটা দিতেই হবে। যাই হোক, আমি একদম সুন্দর করে মিক্স করে নিলাম। আর নেওয়ার পরে আমার ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি আজকে এটা সার্ভ করেছিলাম হচ্ছে চিকেন ফ্রাইয়ের সাথে। চাইনিজ ভেজিটেবলটা হলে তার কোনো কথাই নাই। আর এভাবে করে ফ্রাইড রাইসের সাথে যে কোনো আইটেম কিন্তু দারুণ লাগে খেতে। দেখেন তো কতটা ঝরঝরা হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এভাবে কিন্তু ঝটপট করে আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা হচ্ছে ইফতারি, যেহেতু সামনে রমজান, ইফতারিতে করতে পারেন। ইফতারিতে এরকম একটা আইটেম হলে পরিবারের সবাইকে সাথে একসাথে নিয়ে ইফতারি করলে কিন্তু মন্দ হয় না। হয়ে যাক না এবার ইফতারিতে সবাইকে সারপ্রাইজ দেওয়া। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আর আমার ফ্রাইড রাইসের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।